ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের নগর সম্মেলনের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই, কেন্দ্র ও নগর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইরা, যে আলোচনা আমরা শুনছিলাম, দেশের অবস্থা আপনারাও জানেন। এখন প্রয়োজন কি? এক কথায় ভালো নীতি এবং ভালো নেতার প্রয়োজন। কারণ যত তন্ত্রমন্ত্রের মাধ্যমে দেশ চলেছিল, এদেশে আমরা মুক্তি পাই নাই, শান্তি পাই নাই। এখন ভালো নীতি অর্থাৎ ইসলামী নীতি প্রয়োজন। আর ভালো নেতা যারা ইসলামকে লালন করে, ধারণ করে। আমরা গর্বের সাথে বলতে পারি, এদেশে যত নেতা রয়েছেন, পীর সাহেব চরমোনাই এমন নেতা আর খুঁজে পাওয়া যাবে না। সেদিন হিন্দু মহাজোটের প্রেসিডেন্ট সাহেব বলেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে যে কথায় কাজে মিল পাই তিনি পীর সাহেব চরমোনাই। এই জন্য দেশের মানুষ চেয়ে আছেন, পীর সাহেব চরমোনাই কবে আসবেন, এদেশের দায়িত্ব নেবেন। মানুষ অপেক্ষা আছে। বিগত যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের উপরে আর কোনো আস্থা দেশের মানুষের নাই। এই জন্যে সন্ত্রাসমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত দেশ তৈরি করতে হলে এখন মানুষের মুখে একটাই কথা, এখন আমরা ইসলামী সরকার দেখতে চাই। ইসলামী শক্তিগুলো এক জায়গায় আসবে, এটা মানুষের প্রত্যাশা। পীর সাহেব চরমোনাই চেষ্টা করছেন দেশে যত ইসলামী শক্তি রয়েছে এক জায়গায় এনে তাদের মাধ্যমে একটা আদর্শিক পরিবর্তনের জন্য সবাই সহযোগিতা চাই, দোয়া চাই, আগামীতে যেন ইসলামী সরকার প্রতিষ্ঠা হয়, এদেশের মানুষ মুক্তি পায় এবং দেশের মানুষ অধিকার খুঁজে পায়। আমিন। আখির দাওয়ানা।